হ্যাঁ, কোনো বিরহবোধ নেই। সেই কথা বলতে গিয়ে এখন আমি বুঝতে পারছি, সেই বিরহ ব্যথাই স্নেহের সম্পর্ক প্রদর্শন করে। যে ভক্ত কোনো বিরহবোধ করে না, সে কোনোভাবে সম্পর্কিতই হয়নি। পক্ষান্তরে যে গভীরভাবে বিরহ অনুভব করে, সে এখনও ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। তবে বিরহ বলতে কেবল অশ্রু বিসর্জনের প্রদর্শন নয়। অপরিণত ভক্তদের নিকট থেকে বাহবা লাভ করার জন্য অশ্রু বিসর্জন করলেই হবে না। আমি প্রভুপাদের উপর নির্ভরশীল, কোনো অবস্থাতেই আমরা বিচ্ছিন্ন হব না। হৃদয়ের অন্তঃস্থলে এইরূপ গভীর অনুভূতিই হচ্ছে বিরহবোধ। প্রাথমিক ভক্ত থেকে শুরু করে গুরুদেব পর্যন্ত প্রত্যেকেই আমরা এখন প্রভুপাদের উপর নির্ভরশীল। তাকে যে ব্যক্তি বাদ দেবে তার বিপদ গনিয়েছে। তিনিই প্রথম আর তিনিই শেষ আচার্য, প্রতিষ্ঠাতা আচার্য। তার মতো পরিশ্রম কেউ করেনি, তার থেকে যথার্থ মান কেউ বজায় রাখেনি। অন্তিম দিন পর্যন্ত সবাই জানবে যে তিনি ইস্কনের স্তনদাত্রী মাতা। তার গ্রন্থাবলী আমাদের সকলের পুষ্টি যোগায়, তার আর বিকল্প কোথায়? আমাদের সংগ্রাম এগিয়ে চলেছে, তার কৃপার উপর আমাদের নির্ভর করতে হবে। বিনীতভাবে একে অপরের পাশে, বাইয়ের পাশে বাইয়ের মতো দাঁড়াতে হবে। আমরা যতই বিস্তার লাভ করি, কেউ যেন বিস্মৃত না হই যে আমরা হচ্ছে তার নিকট অপরিশুদ্ধভাবে ঋণী। আর তারপর আমরা যদি সৎ হই, তাহলে আমরা সুনিশ্চিতভাবে জানব যে তিনি এখানে রয়েছেন। তাতে আমরা সর্বদা সুরক্ষিত ও নির্ভয় বোধ করব। কিন্তু আমরা যদি ভাবি যে তিনি চলে গেছেন, তাহলে আমাদের নিজেদেরকেই সংগ্রাম করতে হবে। হায়, মহাভয় আর মৃত্যু তখন আমাদেরকে ঘিরে ধরবে। তখন তুমি একা কী করতে পারবে? আমাদের সামান্য কর্ম, নগণ্য পৌরুষ তখন শেষ হয়ে যাবে। পুনর্মুষিক ভব, পুনরায় ইঁদুর হয়ে তখন কলঙ্কিত আর পরিত্যক্ত হতে হবে। ভাববে না যে তোমার নিকট এমন কিছু রয়েছে যার জন্য তুমি প্রভুপাদের নিকট ঋণী নও। সেই সত্য জেনে তার উপর নির্ভর করো, তাহলেই পুনরায় তুমি তার দর্শন লাভ করবে। জয় Srila Prabhupada কি জয়। শ্রীল প্রভুপাদের প্রতি মধুদ্বিষ প্রভুর উৎসর্গকৃত লিখিত কবিতা।